ছোট্ট সূচে সুতো পরাতে পারছো না? কখনো একটা বোতলের সাহায্যে ছোট্ট সূচে সুতো পরিয়ে দেখেছো? কখনো জামা কাপড় মেলার ক্লিপ কাঁচি ছুরিতে ব্যবহার করে দেখেছো কি হয়? প্রত্যেক দিনের মতো আজকে হাজির হয়েছি বেশ কিছু অসাধারণ টিপস নিয়ে, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করে দেবে আর নিজেরা টাইম বের করতে পারবে। আজকের প্রথম টিপস বন্ধুরা, আমি এখানে একটা বোতল নিয়েছি, বোতলের ঢাকনাটাকে খুলে নিচ্ছি বা ছিপিটাকে খুলে নিচ্ছি। এখন এমন দিনকাল পড়েছে আমাদের অনেকেরই চোখের মধ্যে প্রবলেম হয়ে যায়, ছোট্ট সূচে সুতো পরাতে পারি না। শুধুমাত্র একটা বোতলের ছিপি দিয়ে আমরা ছোট থেকে ছোট সূচে সুতো পরাতে পারবো। এখানে নিয়েছি একটা তার, ইলেকট্রনিকের তারের মধ্যে দেখবে অনেক তার নষ্ট হয়ে যায়, ঘরে পড়ে থাকে, সেই তারের ভিতরে তামার একটা সরু তার থাকে, সেই তামা সরু তার কিন্তু চোখে অতটা ভালো দেখা না গেলেও কিন্তু এই তামার তার ভীষণ পরিমাণে উপকারী। এখানে আমি একটা সরু তামার তার বের করে নিয়ে এই বোতলের ছিপির উপরে রেখে দিয়েছি। এরপরে একটা ছোট্ট সেলোটেপ দিয়ে দেবো। এভাবে কিন্তু সেলোটেপটা আমি লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর মতো সেট হয়ে একটা টুল তৈরি হবে, যেটা বাজারে কিনতে গেলে অনেক টাকা দাম পড়ে, অনেকেই খুঁজে পায় না যে কোন দোকানে বিক্রি হয়। তাই বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবো শুধুমাত্র একটা তামার তার আর একটা ছোট্ট বোতলের ঢাকনা দিয়ে। এখানে আমি এটা তৈরি করে নিয়েছি। এরপরে যে ছুঁচটা আছে ওটাকে আমি এই তামার তারের মধ্যে প্রথমে পরিয়ে দেব। এইভাবে দেখো কত সহজে পরানো হয়ে গেল, স্ক্রিনে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। এরপর তামার তারের মাঝখানে দেখবে একটা ফাঁকা অংশ আছে, তার মধ্যে সুতোটাকে পরিয়ে দিলেই কিন্তু ছোট থেকে ছোট সূচে সুতো সেকেন্ডের মধ্যে তোমরা পরিয়ে নিতে পারবে। কাউকে বারবার জিজ্ঞাসা করতে হবে না, বলতে হবে না যে পরিয়ে দাও, ডিস্টার্বও কেউ হবে না। তোমরা নিজেরাই কিন্তু ছোট্ট থেকে ছোট্ট সূচে সুতো পরাতে পারবে এই টিপসটি ফলো করলে। অনেকেই আছি বয়স্ক মারা, অনেকেই আছি যে চোখে দেখতে পায় না, পড়াতে বিরক্ত হই, পারি না, অনেকে কাউকে বলে তারা বিরক্ত হয়, তারা কিন্তু এই টুল বানিয়ে রেখে দিও, দেখবে যখন ইচ্ছে তোমরা ছোট্ট সূচে সুতো পরাতে পারবে। আশা করছি টিপসটি কাজে আসবে। কেমন লাগলো বলো। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে একটা ছোট্ট বোতল নিয়েছি, বোতলের উপরে যে স্টিকারটা আছে ওটাকে আমি তুলে দিচ্ছি। স্টিকারটার কোনো প্রয়োজন নেই তাই কিন্তু তুলে দিচ্ছি। এটাও কিন্তু প্রত্যেকের ভীষণ কাজে আসবে, বিশেষ করে এই ব্যবসা গরম পড়ে গেছে, কখন যে লোডশেডিং হয়ে যায় আমরা বুঝতে পারি না। আর বাড়িতে যদি বাচ্চারা পড়াশোনা করে তারা কিন্তু বারবার পড়াশোনা থেকে উঠে যায়, মন বসে না বারবার যদি লোডশেডিং হয় গরমের দিনে। এখানে আমরা কি করি, ফোনটা হট করে জ্বালিয়ে দিই, ফোনের লাইটটা। ফোনের লাইটটা জ্বালালে কি হয়, একটা জায়গায় কিন্তু লাইটটা থাকে, সমস্ত জায়গায় কিন্তু লাইটটা ছড়ায় না। সেই জন্য যদি ফোনের লাইটটা আমরা যখনই জ্বালাবো, কিচেনে রান্না করছি বা বাচ্চারা পড়াশোনা করছে, একটা খালি বোতল যদি এইভাবে লাইটের উপর উবুর করে রেখে দিই, তাহলে দেখবে বন্ধুরা পুরো দিনের বেলার মতো বা লাইট যেমন জ্বললে সেই রকম লাইটটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। দেখো লাইটটা কিন্তু যখনই বোতলের উপর দিলাম কি সুন্দর লাইটটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এখানে কিন্তু তিন চারজন বসে একসাথে পড়তে পারবে, বা রান্না বান্না করলে পুরো রান্নাঘরটাই কিন্তু লাইট হয়ে যাবে। আশা করছি এই ছোট ছোট আইডিয়া তোমাদের ভীষণ কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। চলে আসলাম পরবর্তী টিপসে। আমাদের অনেক বাড়িতেই আছে এই স্পেশাল চেয়ার, যেটা চেয়ারের মধ্যে আমরা প্রচুর জামা কাপড় রেখে দিই, গোছানোর সময় হয় না। বাচ্চা থাকলে ছোট ছোট টাওয়াল থাকে, কাঁথা থাকে, যেগুলো এখানে ওখানে পড়ে থাকে, বিছানা ভর্তি হয়ে থাকে, গোছানোর সময় হয় না। নিয়েছি একটা এইরকম ফ্লিপকার্টের যে কোনো বক্স নেবে, সেটা দেখতে খারাপ লাগে, সেই জন্য একটা সুন্দর পুরনো নষ্ট হয়ে যাওয়া একটা টব নিয়েছি। টবটা বা গেঞ্জিটাকে এইভাবে পরিয়ে দিচ্ছি যাতে জিনিসটা দেখতেও সুন্দর হয়। আর এই ছোট্ট একটা বক্সের মধ্যে আমরা প্রচুর জিনিস রাখতে পারি, কারণ বাচ্চা থাকলে দেখা যায় অনেক জিনিসপত্র বিছানায় ভরে যায়, ছোট ছোট কাঁথা, ব্ল্যাঙ্কেট, জামা কাপড়। আমরা কিন্তু এইরকম একটা বক্স যদি হাতের কাছে রাখি তাহলে প্রচুর জিনিস গুছিয়ে রাখতে পারবো বাচ্চাদের বা বড়দের। আর এখানে ওখানে ছড়িয়ে রাখতে হবে না, চেয়ার ভর্তি করে রাখতে হবে না, বিছানা ভর্তি করে রাখতে হবে না। যখন প্রয়োজন এই বক্সটাকে টেনে বের করলেই কিন্তু সমস্ত কিছু পেয়ে যাব। দেখো কত সুন্দর মতো আমি এটা ভরে দিয়েছি আর চেয়ারের মধ্যে রেখে দিচ্ছি। দেখো এখানে কতটা জামা কাপড় অগোছালো হয়েছিল, সমস্ত কিছু একটা ছোট্ট বক্সে ধরে গেছে, দেখতেও সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। চলে আসলাম পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের কাছে জামা কাপড় মেলার ক্লিপ থাকে। এই ক্লিপ দিয়ে কখনো ছুরি, বটি, কাঁচি ধার করে দেখেছো? আজকের ভিডিওতে ওটাই আমি শেয়ার করব। এখানে একটা ক্লিপ নিয়ে নিয়েছি আর নিয়ে নেব সিরিজ কাগজ। আমি এটাকে সিরিজ কাগজ বলি, তোমরা কে কি বলো অবশ্যই বলো কমেন্ট করে। তোমরা যে কোনো হার্ডওয়ার্কসের দোকানে এই সিরিজ কাগজটা খুব কম পয়সায় পেয়ে যাবে। একটা ঘরে এনে রাখলে কিন্তু কাউকে লোক ডাকতে হবে না, নিজেরাই নিজেদের পছন্দ মতো অনেক কাজ করতে পারবে। এখানে আমি কাঁচির সাহায্যে খুব কম, মানে একদম সামান্য সিরিজ কাগজ আমি কেটে নিচ্ছি, যেটা আমার প্রয়োজন সেটাই কিন্তু কেটে নিচ্ছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব। এটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি যেটুকু আমাদের প্রয়োজন, আর নিয়ে নেব ডবল টেপ। অবশ্যই ডবল টেপ এখানে ব্যবহার করব, তাহলে দেখবে সুন্দর মতো সেট হয়ে গেছে। আমি দুটুকরো ডবল টেপ কেটে নিয়েছি। এরপরে ডবল টেপগুলোকে সিরিজ কাগজের পিছন দিকে যেদিকটা প্লেন থাকে সেই দিকে এইভাবে কিন্তু চিপকে দিচ্ছি। চিপকে দিয়ে এর উপরের কাগজটাকে তুলে ফেলবো, ফেলে এটাকে ক্লিপের মধ্যে আটকে দেব। এটা দিয়ে কিন্তু আমরা অনেক কাজ করতে পারি শুধুমাত্র এই দু টুকরো সিরিজ কাগজ দিয়ে। দেখো আমি ক্লিপটা নিয়েছি, ক্লিপের মধ্যে এইভাবে আটকে দিচ্ছি। আচ্ছা, আজকের আমার ছোট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে আমাকে বলো। আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে, তোমরা কে কে দেখছো পরবর্তী ভিডিওতে তাহলে তোমাদের নামটা আমি নিয়ে নেব।
দেখো এটাকে সম্পূর্ণ সেট করে দিয়েছি, এটা কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। দেখো বন্ধুরা, একের পর এক আমি কাঁচি ছুরি সমস্ত কিছু ধার করে নিচ্ছি, যেটা আমাদের প্রত্যেক দিন লাগে আর প্রত্যেকদিন সবজি মাছ মাংস কাটতে কাটতে ধারটা একদমই চলে যায়। সেই জন্য আমরা অনেকেই আছি ফেলে দিয়ে কিছুদিন ব্যবহার করে আবার নতুন কিনে আনি। তাই টাকা পয়সা খরচ করার দরকার নেই, শুধুমাত্র এটা সিরিজ কাগজ দিয়ে আর একটা জামা কাপড় মেলা ক্লিপ দিয়েই কিন্তু আমরা ঘরে বসেই মেয়েরাই সুন্দর মতো কাঁচি ছুরি বটি ধার করে নিতে পারবো। আমি এইভাবে কিন্তু প্রথম ছুরিটাকে করছি, তারপর কাঁচি করব, তারপর বটি করব। দেখবে জং ধরা বটি, মরচে পড়া বটিও কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে যাবে। বন্ধুরা, আজকের আমার সবকটা টিপসের মধ্যে কোন টিপস সবচেয়ে বেশি তোমাদের উপকারী বলে মনে হলো একটা কমেন্ট করে আমাকে জানিও। যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ পরিমাণে কাজে আসে আমার প্রত্যেকটা আইডিয়া, প্রত্যেকটা টিপস। দেখো এখানে আমি দুটো কাঁচি ধার করে নিয়েছি, একটা আমি ছুরি ধার করে নিয়েছি। এরপরে যে বটি আছে, কারণ বটির মধ্যে আমরা বেশি সবজিপাতি কাটি, যেটা একদম মরচে পড়ে যায়, জং ধরে যায়, অনেক ব্যাকটেরিয়াও থাকে, একদম ধার চলে যায়। আমরা পরবর্তীতে কামারশালায় গিয়ে ধার করে আনি, এত কিছু করার দরকার নেই। এই মরচে পড়ে যাওয়া বটি বা সবজির রস লেগে লেগে কালো হয়ে যাওয়া বটিটাও আমি এক্ষুনি ধার করে নিচ্ছি শুধুমাত্র এই একটা ক্লিপ দিয়ে। এইভাবে করলে দেখবে হাতটাও কেটে যাওয়ার চান্স থাকবে না, যেহেতু ক্লিপটা দিয়েই কিন্তু কাজটা করছি। যদি নর্মালভাবে কিছু করতে যাই তাহলে হাত কেটে যাওয়ার চান্স থাকে, যেহেতু এগুলো ধারালো জিনিস। তাই অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখো, হাত কাটবে না আর সুন্দর মতো এটা কিন্তু ধারালো হয়ে যাবে। দেখো তিনটে জিনিস আমার ধার হয়ে গেছে। এরপরে আমি বটিটাকে ধার করে নিচ্ছি। এতটাই পরিমাণে মরচে পড়েছে তোমরা দেখতেই পাচ্ছ, পুরো কালো হয়ে গেছে। উপরের দিকটা একটু করেছি, একটু কিন্তু মরচে উঠেছে, নিচের দিকটাও কিন্তু আমি একইভাবে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের ভীষণ কাজে আসবে। আর নতুন নতুন টিপসের ভিডিও পেতে অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ভিডিও একটু উপকারী বলে মনে হয় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর দেখো আমি সুন্দর মতো বটিটাকে ধার করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে মরচে উঠেছে। দেখো আমার হাতের মধ্যে কিন্তু মরচেগুলো উঠে আসছে। মাঝে মধ্যে কিন্তু সবসময় সবজিপাতি কাটি তো, মাঝে মধ্যে এইরকম ঘরে বসে ধার করে নেওয়া ভীষণ দরকার। তাহলে কিন্তু মানে ছ মাস এক বছর ছাড়াছাড়ি আর টাকাটা নষ্ট করতে হয় না ছুরি বটি কাঁচি কিনে। দেখো বন্ধুরা ধুয়ে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে তোমরা দেখেই বুঝতেই পারছো। তাহলে তোমরাও এই টিপসটি অ্যাপ্লাই করে ভীষণ পরিমাণে উপকারে আসবে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।